بسم الله الرحمن الرحيم.
إنما يخشى الله من عباده العلماء.
Maulana Nurul Huda একটি নাম, একটি ইতিহাস। দ্বীনি শিক্ষার বিস্তারে যার অবদান অনস্বীকার্য। তিনি একজন বিদগ্ধ আলেম। এছাড়া তিনি একাধারে সফল শিক্ষক, গবেষক, চিন্তক ও মুহাদ্দিস। কর্মজীবনের শুরু থেকে তিনি শিক্ষা দীক্ষা ও তালিম তরবিয়ত নিয়ে ব্যস্ত আছেন। চিন্তা, গবেষণা, জ্ঞানার্জন ও জ্ঞান বিতরণই তার মূল কাজ। তিনি যোগ্য আলেম গড়ার কারিগর। এক্ষেত্রে মেধা ও কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন বারবার। Maulana Nurul Huda উনিশশো ষাট সালের লক্ষ্মীপুরের দত্তপাড়া ইউনিয়নের বরপাড়া গ্রামে এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা আব্দুল ওয়াহাব ছিলেন একজন দিনদার ও শিক্ষানুরাগী মানুষ। নিজ পিতার কাছে পবিত্র কোরআন শিখার মধ্য দিয়ে লেখাপড়ার জগতে প্রবেশ করেন। গ্রামের প্রবীণ আলেম মাওলানা আব্দুল জাব্বার কাসিমের কাছে মক্তবের শিক্ষা লাভ করেন। বটতলী মাদ্রাসার কয়েক বছর পড়াশোনা করে মাধ্যমিক স্তর সমাপ্ত করেন। ফেনী ছাগলনাইয়া আজিজিয়া মাদ্রাসা থেকে উচ্চ মাধ্যমিক স্তর সমাপ্ত করে উচ্চশিক্ষা অর্জনের লক্ষ্যে দক্ষিণ পূর্ব এশিয়ার বিখ্যাত দ্বীনি বিদ্যাপীঠ জামিয়া ইসলামিয়া আজিজুল উলুম বাবুনগর মাদ্রাসায় পাড়ি জমান এবং সেখানে যথাক্রমে স্নাতক মেশকাত ও স্নাতকোত্তর দাওরাই হাদিস সমাপ্ত করেন। হাদিস বিষয়ক আরও উচ্চতর ডিগ্রি অর্জনের জন্য জামিয়া বাবুনগরের উলুমে হাদিস উচ্চতর হাদিস গবেষণা বিভাগে আরও এক বছর নিজেকে অধ্যয়নের কাজে নিয়োজিত রাখেন। অধ্যয়ন শেষে তিনি গবেষণামূলক দুটি প্রবন্ধ মানে থিসিস লিখে নিজের মেধা ও কৃতিত্বের স্বাক্ষর রাখেন। এ সময় তিনি যুগশ্রেষ্ঠ বহু আলেম ওলামার শিষ্যত্ব লাভ করেন। পড়ালেখা শেষে শিক্ষকতার মধ্য দিয়ে তার কর্মজীবনের সূচনা হয়। খাগড়াছড়ি জেলার মাটিরাঙ্গা উপজেলাধীন তবলছড়ি কওমি মাদ্রাসা তার প্রথম কর্মস্থল। সেখানে সুনামের সাথে তিন বছর বিভিন্ন বিষয়ে পাঠদান করান। কুমিল্লা চৌদ্দগ্রামের নারায়ণকড়া জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় দুই বছর হাদিসের শিক্ষকতা করেন। এ সময় তিনি সহি মুসলিম সহ হাদিস শাস্ত্রের বিভিন্ন কিতাবের দরস প্রদান করেন। ফেনী পরশুরাম গুথুমা দারুসুন্নাহ মাদ্রাসায় তিন বছর পাঠদান করান। বটতলীর মাওলানা আব্দুল কবির রহমতুল্লাহিয়ের আহ্বানে বটতলী মাদ্রাসায় সুনামধন্য শিক্ষক হিসাবে যোগদান করেন। ধারাবাহিক দশ বছর বটতলী মাদ্রাসায় বিভিন্ন বিষয়ে পাঠদান করান। দুই হাজার তিন সালে তার হাত ধরেই দত্তপাড়া আমিরুল মোমিনিন মাদ্রাসায় যাত্রা শুরু হয়।
কবুল কর রব্বুল আলামিন, মাদ্রাসা আমিরুল মুমিনিন। কবুল করো রব্বুল আলামিন, মাদ্রাসা আমিরুল মুমিনিন। মাওলানা নুরুল হুদার মেহনতের বাগান কবুল কর ও দয়াময় রহিম রহমান। মাওলানা নুরুল হুদার মেহনতের বাগান কবুল কর ও দয়াময় রহিম রহমান।
অদ্যবধি অত্যন্ত সুনামের সাথে মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালকের দায়িত্ব পালন করে আসছেন। বর্তমানে মাদ্রাসার সার্বিক উন্নতি ঈর্ষণীয়। মহান আল্লাহ দ্বীনের এই একনিষ্ঠ আলেমের সব কার্যক্রমকে সফল করুন এবং তাকে দীর্ঘ নেক হায়াত দান করুন। আমিন।
Maulana Nurul Huda साहिब है मोहतामिम रवा, उनकी दुआ और मेहनत से ये बाग इल्म तैयार हुआ। उनके दुआ और मेहनत से ये बाग इल्म तैयार हुआ। उनके दुआ और मेहनतों को, उनके दुआ और मेहनतों को ए खुदा कबूल करे। मदरसा आमिरुल मुमिनीन में तुम सब आ जाए। मदरसा आमिरुल मुमिनीन में तुम सब आ जाए। नूर इल्म से रोशन होवे। हर सालों से इल्म तदरिस दे रहा जो हज़रतों, उनके तमाम कुर्बानियाँ का पाके अल्लाह गवाह हूँ। उनके तमाम कुर्बानियाँ का पाके अल्लाह गवाह हूँ। माहिर आबिद उस्तादों से, माहिर आबिद उस्तादों से ये मदरसा चल रहा है। मदरसा आमिरुल मुमिनीन में तुम सब आ जाए। मदरसा आमिरुल मुमिनीन में तुम सब आ जाए। नूर इल्म से रोशन होवे।
সৌজন্য প্রাক্তন ছাত্র পরিষদ, দত্তপাড়া আমিরুল মোমিনিন মাদ্রাসা।